Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো মঙ্গলবার। ঘড়ির কাটাতে বন্ধুরা এখন বাজে 6:20। আর আমি তো 5:30টার সময় উঠেছি, উঠে সমস্ত কাজ করে ফেলেছি। আর আমাকে দেখছো আমি রেডি হয়েই রয়েছি। রেডি হয়েই আমি এই বাসন কটা আমি বেসিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেজে ফেলি। আর এখন থেকে আমার ভিডিওটা কন্টিনিউ করছি। আর তোজোকে নিয়ে স্কুলে যাব, তোমাদের দাদা স্নান করতে গেছে। আর এই প্রেশার কুকারগুলো মাজতে একটু সময় লাগে, তা আমার পরিষ্কার করে আমি বেশিরভাগ রাত্রিবেলা সব তুলে টুলে রেখে দিই, তারপরে সকালবেলা মেজে ঘষে নিই। তা এই বাসনটা মেজে নিচ্ছি, তারপর বাসনটা মেজে জিমির খাবারটা করে নেবো। তা চলো দেখতে থাকো, বাসনটা মেজে নিই। বাসনটা তো মাজা হয়ে গেছে বন্ধুরা, আর জিমির বাটিটাও মেজে ঠেজে ভালো করে তারপরে আমি জিমির খাবারটা বসিয়ে দিচ্ছি। আর এই দেখো কত বাসন হয়েছে। আর এইদিকে দুটো বাটি মেজে নিয়েছি, একটা উবুর করে রাখতে লাগে, তার মা ওই ফাঁকে চালটা ধুয়ে নিচ্ছে ভাত বসাবে বলে। আর তোমরা তো জানো আমি জিমির খাবার সব পরিষ্কার করে করি। আর এইদিকে দেখো তোজো রেডি হয়ে বসে আছে, আর তোজোর বাবা স্নান করে এখনও বেরায়নি। আর বিছনাটা আমার তোলা বাকি আছে, বিছনাটা তুলে নিয়ে চলো।
হ্যাঁ, ঘড়ির কাটাতে 7:19 বাজে। এখন হচ্ছে সমস্ত কাজগুলো করব। আর জিমিটাকে নিয়ে খুব চিন্তায় আছি। জিমিটা কটা ফুল তুলে রেখে দিয়ে গেছি, এখন একটু ফুটেছে সেটা তুলে নিচ্ছি। আর এই গাছটাতেই বেশি ফুল ফুটছে এখন। যতটা ফোটা ওঠে না যেগুলো সেগুলো তুলতে পারিনি, আজকে কি যখন ফুটবে তখনই তুলবো। তো স্নান টান হয়ে গেছে বন্ধুরা, এবার এই পুজোটা দিয়ে নেবো, বুঝতে পারলে? পুজোটা দিয়ে দিই। হ্যাঁ, জঙ্গলটা দেখি একদিন খুব জঙ্গল হয়েছে দেখেছো? লোক দিয়ে পরিষ্কার করাবো, আমি পারবো না, আমার খাটনি হয়ে যাচ্ছে প্রচণ্ড।
আর করবি গাছের এই পাশের ফুলগুলো যতটা পেয়েছি টেনে ছাদের থেকে নিয়েছি। তো চলো পুজোটা এবার দিয়ে দিই। পুজোটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুজোটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তো চলো এবার ঘরে ঘরে ধূপ ধুনাটা দেখিয়ে দিই। জিমি এখন একটু শুয়ে রয়েছে, আর মা বিছনা গুছাচ্ছে এই যে, আর জিমি শুয়ে রয়েছে। তা জিমি শুয়ে থাকুক, একটু পরে আমি আবার ওকে আপেল দেবো, আপেল খাবে।
বন্ধুরা, জিমির তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে তোমাদেরকে বললাম। আর মা এদিকে দেখো পরোটা বানাচ্ছে, আর ইঁচড়ের তরকারি করেছে চিংড়ি মাছ দিয়ে, আমাদের গাছের ইঁচড়ের, সেটা দিয়ে আমরা খাবো। এই টিফিনটা খেয়েই আমি আবার বেরিয়ে যাব। তা চলো, যে মা পরোটা করছে দেখতে থাকো।
একদম না, যাও ওখানে যাও, ওখানে গিয়ে শুয়ে থাকো, যাও যা জিমি। রেডি হয়ে গেছি, এই যে এই ড্রেসটা পরে নিয়েছি। তা চলো যাওয়া যাক। হ্যাঁ, 10:30 বাজে, দেখতে দেখতে দিন ঘড়ির কাঁটা ঘুরছে। তা চলো যাওয়া যাক, তোজোকে আনতে যাচ্ছি। তো বন্ধুরা এই যে এখন আসলাম বাড়িতে, ঘড়ি কাটাতে এখন 12:30 বেজে গেছে, অস্থির অস্থির করছে, আজকে আবার গরম। আর এই যে তোজো দেখো জামা প্যান্ট ছাড়ছে, ঘেমে নিয়ে গেছে পুরো, জামা কাপড় সব শুকিয়ে গেছে, নিয়ে যাই, কেননা এখন যদি না নিই না পরে আর ছাদে আমি আর আসতে পারবো না, এত তাপ। এই জন্য এখন 1টা বাজে, তোজো খাচ্ছে, তোজোর খাওয়া হয়ে গেলেই জিমিকে খেতে দেবো। অনেকে এই গরমে দুবার তিনবার করে স্নান করে, কিন্তু আমি করতে পারি না, ঠান্ডার প্রবলেম বলে, জানো তো কি বলবো আর। আমাকে আমার কি বলতো, আমার কিছু না, যেই না আমি স্নান করব অমনি ধরে নেবে, কেন আমি করি না। মা বলে দরকার নেই, ভিজা গামছা দিয়ে গা মুছে নিবি, তোর দরকার নেই, তোর তো লেগে যায় ঠান্ডা। মা আমাকে বলে, আমার পুরো শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে। হ্যাঁ, আমি একবারই করি সকালের দিকেই, আমি সকালেই স্নান করি, আমি খুব বেলায় খুব কম করি। যেদিন ধরো জিমিকে একটু চান করালো, আমি স্নান করে নিয়ে আবার ওকে নিজের জামা কাপড়টা ছেড়ে নিই, কেন ওকে চান করাতে গেলে পুরো ভিজে যায়। জিমিকে আজকে চান করানো দরকার ছিল, এত গরম। দেখি বৃহস্পতিবার দিন স্কুলে, কালকেও স্কুল আছে। বসো জিমি, খেতে দেবো মা।
বেঁধে রেখেছি, খাওয়া হয়ে গেছে, আর আমরা খেতে বসেছি। এই যে মা খেতে বসে গেছে, মা এ দেখো, আর আমিও বসছি। তা ওই যে ইঁচড়ের তরকারি, টক ডাল, আর হলো ওই যে টক দই, ব্যাস এই দিয়ে ভাত ডাকছিল বলে গেছিলাম একটু ঘরে, তোজো পড়ছে, ঠিক আছে।
খেতে বসছি এবার। আমার তোজো
আবার তোজোর আবার আজকে আবার ক্যারাটে আছে, আজকেই লাস্ট এখানে ক্যারাটে করাবে। কারণ হচ্ছে আমাদের বাসন্তী পুজো শুরু হবে, প্যান্ডেল ট্যান্ডেল করেছে, তাই এখন আর হবে না। তা চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া সেরে নিই। আমি টক দই খেয়ে জিমিকে আবার টক দই গুলে দেবো, বাটিতে করে খাবে। তা চলো খেয়ে নিই। হ্যাঁ, তেঁতুল দিয়ে ডাল, আমরা এখন আম ডাল খাবো না, আম এখনো গঙ্গায় দিইনি, আম বারণের দিন দিলে খেতে পারতাম।
আগে খেয়ে নে তারপরে নে।
খুব টক, আমার টক ডালই ভাল লাগে, আমার টক ডালে ব্যথাও হয়,
টক হয়েছে?
আর একটু টক হলে ভালো হতো,
হ্যাঁ, আর কত টক?
বেশি করে দিতাম।
ডাল খাওয়া যায় না অত টক।
ঠিক আছে চলো খেয়ে নি। হ্যাঁ,
তোদের তো টক ডাল খাইতেই।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে 4:20 বাজে, আর আমি দেখো উঠে পড়েছি বিকালের সমস্ত কাজ করতে, আর তোজো চলে গেল ক্যারাটেতে। তা তোজো স্যার ফোন করে বললো রেডি, আমি রেডি করছি, তাই ওকে একটু গেটের কাছে দিয়ে আসলাম, স্যার নিয়ে চলে গেছি এদিকে।
বসিয়ে দিয়ে গেল।
আর ওইদিকে জিমির খাবারটা করবো বলে আগে এনেছি কৌটোটা, আগে তোজোর দুধটা করা হয়ে যাক, তারপর জিমির খাবারটা বসাবো। আর এই কটা বাসন আছে, দুপুরবেলা এতগুলো বাসন মেজে রেখেছি, এই কটা বাসন আছে মেজে ফেলি। আজকে ক্যারাটেতে যেতে চাচ্ছিল না, মুখটা কালো ছিল, কাঁদছিল, উঠতে চাচ্ছিল না, কিন্তু আজকে না পাঠালে দু সপ্তাহ বন্ধ থাকবে ক্যারাটে, কারণ আমাদের মাঠে বাসন্তী পুজো, বাসন্তী পুজোর উপলক্ষে 2 সপ্তাহ ক্যারাটে বন্ধ রাখতে বলেছে ক্লাবের থেকে। তা যেহেতু মাঠে শিখায়, মাঠে প্যান্ডেল করেছে, তা আমি বললাম এই কারণেই বললাম আজকে চলে যাও, আজকে কামাই করো না, মুখটা কালো ছিল, কিছু করার নেই বন্ধুরা, পাঠাতে তো হবে বলো। তা চলো বাসন কটা ধুই। বন্ধুরা পুরো পরিষ্কার হয়ে গেছে, জায়গাটাও মোছামুছি করে ফেলেছি, ঠিক আছে। এই নিচটা একটু মুছবো, নিচটা একটু জল পড়েছে, আর আমি একটু জল পড়লে বারবার মুছি, এটা আমার ব্যাড হ্যাবিট। জলটাও ভরে নিই অ্যাকোয়াগার্ডে জলটা চালিয়ে দিলাম, অ্যাকোয়াগার্ডের মেশিনটা। আর এই দেখো জিমির মুখে এটা কি? পেয়ারা গাছের ডাল। আমার এক দাদা বলেছে আর একটা দিদিও আমাকে বলেছিল পেয়ারা গাছের ডাল দিতে। আর পেয়ারা গাছের ডাল কেটে দিলে বলে কামড়ানো বন্ধ করে, জানি না ও বন্ধ করবে কি না। আর নিম গাছের ডালও দিতে বলেছে। তা নিম গাছের ডাল কোথায় পাবো? আমাদের বাড়িতে এই পেয়ারা গাছের ডাল ছিল, কেটে ধুয়ে এনে দিলাম। দেখা যাক কি হয়। চাবাচ্ছে তখন থেকে সেই নিয়ে পড়েছে। দেখো বন্ধুরা কি রগড় কি রগড়। লুচি করবে, ঠিক আছে। আর ঘড়ির কাঁটাতে বন্ধুরা এখন 8:30 বেজে গেছে, 8:30 বাজে, বেজে যায়নি বাজে। আর জিমি এই দেখো ঘুমোচ্ছে। জিমি এই টাইমটা ঘুমোয় পড়ে পড়ে, সন্ধ্যা থেকে খেলে আর এই টাইমে ঘুমায়। দেখো উল্টো মোড়ে শুয়ে আছে। ও সোনা মা ওঠো, ঘুমাচ্ছ? হ্যাঁ আচ্ছা ঘুমাও। এই দেখো স্ট্যান্ড ফ্যান চালিয়ে দিয়েছি, আরামে ঘুমাচ্ছে ঠান্ডা পেয়ে।
ইংলিশ টু করছে, এই যে
ও
লিখছে, লেখো তাড়াতাড়ি লিখে
ওই লুচি ফুচি করে নেবে, ঠিক আছে। আর ভিডিওটা আমি আর বাড়াবো না বন্ধুরা, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায় আর এডিট করতে আমার খুব সমস্যা হচ্ছে কয়দিন ধরে। ওয়াইফাই না, কারেন্ট না থাকলে ওয়াইফাই বন্ধ হয়ে যায়, ওয়াইফাই না থাকলে আমার মোবাইলে অত নেট থাকে না, ঠিক আছে। তাই এডিট করতে খুব সমস্যা হয়, ভিডিওগুলো ছাড়তে আপলোড করতে অনেকটাই দেরি হয়ে যায়। আর তোমরা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো, ঠিক আছে। সবার ভিডিওই আমি দেখি, যখন যেরকম সময় পাই আমি দেখি, কেন অতটা তো নেট থাকে না। দেখো কারেন্ট চলে গেলে নেটে দেখতে লাগে, মোবাইলের নেটে অতটা নেট থাকে না, ঠিক আছে। আর
তোমরা যারা যেসব নতুন বন্ধুরা আছো তোমাদেরকে বলছি যে হয়তো সাবস্ক্রাইব করছো, তারপর আমি যেই সাবস্ক্রাইব করছি তোমাদের চ্যানেলে গিয়ে 24 ঘন্টা পর তোমরা আবার সাবস্ক্রাইব তুলে নিচ্ছ। আর যারা নতুন বন্ধু আছো, যারা যারা দেখছো তাদেরকে আমি বলছি না, যারা দেখছে না, তোমাদের যদি দেখতে ইচ্ছা না করে বন্ধুরা ভিডিওটা দেখো না, কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করো, এতে চ্যানেলের ক্ষতি হয়। তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করছি এটা, যে এটা আমার চ্যানেলের ক্ষতি হচ্ছে। আর তোমরা ভিডিওটা কেটে কেটে দেখো না, দেখার ইচ্ছা না থাকলে দেখো না, এটাই আমার অনুরোধ তোমাদের কাছে। আর যারা নতুন বন্ধু আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার ভিডিওটা দেখছো, হয়তো আমার ভিডিও ভালো লাগছে। যারা যারা আমাকে কমেন্ট করছো তাদেরকে বলছি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের কাছে আমিও যাই, তোমাদের ভিডিও দেখি, অথচ ফুল ওয়াচই করি, ঠিক আছে। তা চলো আমি আর ভিডিওটা বাড়াবো না, চলো দেখতে থাকো, আমার ভিডিওটা এখানেই শেষ করে দেবো।
যাদের ভিডিও দেখি তাদের ফুল ওয়াচটাই করি, যতটা পারি চেষ্টা করি। যদি আজকে না পারি কালকে ওটা ফুল ওয়াচ করে কমপ্লিট করে তবেই কমেন্টটাকে দিই, ঠিক আছে? তা চলো, আমি আর ভিডিওটা বাড়াতে চাই না। আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে। হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তাহলে আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।